সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা এই মুহূর্তে অবস্থান করছি গ্রামের একটা ছোট একটা প্রান্তিক খামার থেকে তো মোটামুটি এই খামারে কিন্তু আপনার কুরবানিদের টার্গেটে কিন্তু প্রায় চোদ্দ বিশ গরু কালেকশন ওনার খামারে তাই গরু কয়টা আছে খামারে এবার চোদ্দ বিশ আছে না তো চোদ্দ চোদ্দ পিস ধরে কি বিক্রি হবো নাকি ঈদের টার্গেটে দুইটা থাকবো

দশ কেটে কিন্তু বুঝতে পারলেন চাওয়া দাম দুইশো তিরিশ দরদামে কিন্তু সুযোগ আছে এই যে এই পাশে আরেকটা গরু একটু আগে দেখে এই যে খুব সুন্দর কিন্তু আরেকটা ফিজিয়াম ফিজিয়াম গরুর অস্ট্রেলিয়ান গরু অস্ট্রেলিয়ান ফিজিয়াম এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন হামার কিন্তু এটা সবচেয়ে বড় গরু এটা এটার কি অবস্থা এটা নয়শো কেজি না লাইফয়েট নয়শো মাংস আছে তো কথা আনি

মানে দাম ধরে সুযোগ আছে এ পাশে মাটি কালার একশো নব্বই এক লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু চাওয়া দাম খুব সুন্দর একটা সুঠাম দেহের কিন্তু দেশাল দেশালঘুর একবারে

যারা ঢাকা শহর থেকে যারা গ্রামের যারা মানে একবারে ভেজাল মুক্ত মানে গরু কিনতে চান আপনি চেক করে নিতে পারবেন যে পরিমাণ যে মেশিন নিয়ে আসেন চেক করতে পারবেন সরাসরি একশো পার্সেন্ট গ্যারান্টি গ্যারান্টি সহকারে সরাসরি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু উনি চেক করে গরু বিক্রি করে দেব যদি গরু নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আমাদের নাম্বার দিয়ে দেব সরাসরি আমাদের খামারে আসবেন দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন তো এটা লোকেশনটা একটু বলে দেয় এটা হলো আপনার জামালপুর ডিস্ট্রিক্ট মানে ময়মনসিং বিভাগের জামালপুর ডিস্ট্রিক্টে বক্সিগঞ্জ থানা তো বক্সিগঞ্জ থানায় মেরুসর ইউনিয়নের খেয়ারসর গ্রামে কিন্তু এই ফার্মের নাম হচ্ছে ইমরান একরো প্রত্যেক বছর কিন্তু এরকম কালেকশন হয় এই যে বড়ো বড়ো সাইজের কিন্তু গরুর কিন্তু কালেকশন হয় খুব সুন্দরভাবে কিন্তু গরু পালন করা হয় এই খামারে তো কেউ যদি গরু নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দেশি আছে অস্ট্রেলিয়ান আছে আছে মাজারি সাইজের গরু আছে এই যে মাজারি সাইজের গরু এদিকে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তো অবশ্যই জানাবেন আমরা কিন্তু লাইভ করছি লাইভ সবাই দেখবেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ঠিক আছে ভালো থাকেন